18 বছর অসাধারণ একটি বয়স। এটি একটি উচ্ছ্বাসপূর্ণ, অপ্রতিরোধ্য ও ঝুঁকি গ্রহণের সময়। এ বয়সে সব বাধা পেছনে ফেলে দৃঢ় মনোবল নিয়ে সামনে এগিয়ে যাওয়ার শক্তি আসে। 18 বছর বয়স এত সহজও নয় বটে। এ বয়সে তুমি বন্ধু হারাবে, প্রিয়জনকে হারাবে, তুমি ভুল করবে, পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, বাস্তবতাকে আঘাত করবে। এ বয়সে তুমি বুঝতে পারবে না কোনটি ভালো কোনটি মন্দ। 18 বছর বয়সে জীবন সুন্দরভাবে কাটাতে হলে এই কাজগুলো করতে হবে। নাম্বার 1, তোমার সাথে যা কিছু হচ্ছে হতে দাও। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো কারণ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। নাম্বার 2, চলে যাওয়া দিনগুলোর কথা মনে করো না। প্রত্যেকের জীবনেই একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। নাম্বার 3, তুমি কমফোর্ট জোন থেকে বেরিয়ে নতুন কিছু করার চেষ্টা করো, কারণ তুমি এই বয়সে যা কিছু পারবে অন্যান্য বয়সে সম্ভব নয়। তুমি ভিন্নভাবে চিন্তা ও নতুন কিছু করার সাহস করতে পারো। অপরিচিত পথে চলার ও অসম্ভবকে সম্ভব করার সাহস রাখতে পারো। যদি অধিকাংশ বিষয়ে সফলতা নির্ভর করে সফল হতে কত সময় লাগে তা জানার উপরে। নাম্বার 4, নিজের মতো করে বাঁচতে শেখো। যদি অন্যের সঙ্গে নিজের তুলনা করো, আজ থেকেই আর করবে না। প্রতিটি মানুষও কিন্তু নিজের মতো করে আলাদা, আর তাই প্রথমে নিজের শর্তে বাঁচতে শিখো। কারণ যখনই তুমি নিজেকে ভালোবাসতে শিখবে তখনই তোমার মধ্যে বাড়বে আত্মবিশ্বাস। আর নিজেকে ভালোবাসলে তবেই কিন্তু তুমি নিজের জীবন উপভোগ করতে পারবে। সবসময় সুন্দর বাড়ি, গাড়ি, দেখতে সুন্দর হওয়া মানেই কিন্তু জীবন সুন্দর নয়। জীবনে পারফেক্ট পিকচার বলে কিন্তু কিছুই হয় না। তুলনার ঊর্ধ্বে উঠলেই কিন্তু তুমি আনন্দে বাঁচতে শিখবে। নাম্বার 5, জীবনের মূল্য বুঝতে শিখো। জীবনের মূল্য কি দিয়ে বিচার করো? পরিবার, বন্ধু, সাফল্য। তাহলে বোধহয় তোমার নিজেকে ভালোবাসার কোনো অভ্যাস নেই। পরিবার, মানুষ, চাকরি, এই সব কিছু নিয়েই আপনাকে চলতে হবে, কিন্তু এর মধ্যে নিজেকে ভালোবাসা খুবই জরুরি। যখনই তুমি নিজেকে ভালোবাসবে তখন কিন্তু নিজের জন্য সময় পাবে। মনে রাখবে, কখনোই কাউকে কিছু দিয়ে তুমি খুশি করতে পারবে না, আর তাই অতিরিক্ত কিছু দিয়ে মন জয় না করাই ভালো।